এক সময়ের কথা, এক মহাত্মা তাঁর শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। সেই সময় তাঁর এক শিষ্য তিনটি প্রশ্ন করল। প্রথম, কে কার ভাগ্য কেড়ে নেয়? দ্বিতীয়, এই জগতে সবচেয়ে শক্তিশালী কে? এবং তৃতীয়, যে ব্যক্তি নিজের কথা থেকে সরে যায় তার পরিণতি কি হয়? মহাত্মা হাসতে হাসতে বললেন, তোমার এই তিনটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক মানুষের জন্য এই প্রশ্নগুলোর উত্তর জানা প্রয়োজন। তাই আমি তোমাদের একটি গল্প শোনাব। এই গল্পে তোমরা তোমাদের প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। মনোযোগ দিয়ে শোনো। এক ঘন জঙ্গলে একটি বিশাল বটগাছ ছিল। সেই গাছে একটি তীব্রদৃষ্টি বাজ পাখি বাস করত। আর বটগাছের কাছাকাছি এক গুহায় একটি সাপের বাস ছিল। একদিন সাপটি যখন তার গুহা থেকে বের হল, তখন দেখতে পেল বাজ পাখি তাকে তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করছে। সাপ বুঝতে পারল যে বাজপাখি তার ওপর আক্রমণ করতে উদ্যত। তাই সে সঙ্গে সঙ্গে আবার গুহার ভিতরে ঢুকে পড়ল। কিছুক্ষণ পর সাপটি আবার বাইরে আসার চেষ্টা করল, কিন্তু ঠিক সেই মুহূর্তে বাজপাখি তার ওপর ঝাঁপিয়ে পড়ল। সাপ আবার দ্রুততার সঙ্গে গুহার মধ্যে ঢুকে পড়ল। এভাবে বারবার হতে থাকল। যেই সাপটি বাইরে বেরোতে চাইত, বাজপাখি তাকে ধরার চেষ্টা করত। সাপটি দীর্ঘদিন ধরে তার গুহার ভিতরে আটকে ছিল। সে ভাবতে লাগল, যদি কেউ আমাকে সাহায্য করতে পারে, তবে সে একমাত্র রাজা অর্জুনই হতে পারেন। সাপটি রাজা অর্জুনকে স্মরণ করে সাহায্যের জন্য প্রার্থনা করতে লাগল। যেই গুহার পাশ দিয়ে যেত, সাপ তাকে অনুরোধ করত, ভাই, দয়া করে আমাকে রাজা অর্জুনের কাছে পৌঁছে দাও। আমি চিরকাল তোমার কৃতজ্ঞ থাকব। কিছুদিন পর রাজা অর্জুন, যিনি তাঁর প্রজাদের দুঃখ মোচন করার জন্য বিখ্যাত ছিলেন, সেই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন। সাপটি যখন শুনল যে রাজা অর্জুন কাছেই রয়েছেন, তখন সে গুহার ভিতর থেকে চিৎকার করে বলল, কেউ কি আমাকে রাজা অর্জুনের সঙ্গে দেখা করিয়ে দেবে? রাজা অর্জুন সাপের কথা শুনে মৃদু হাসলেন এবং বললেন, কেন ভাই, তুমি রাজা অর্জুনের সঙ্গে কি কাজ আছে? সাপ বিনীতভাবে উত্তর দিল, রাজন, আপনি মানুষের দুঃখ দূর করেন। আমি বহুদিন ধরে এই গুহার মধ্যে লুকিয়ে আছি এবং অত্যন্ত কষ্টে দিন কাটাচ্ছি। যখনই আমি বাইরে আসতে চাই, এই গাছের উপর বসে থাকা বাজ পাখির ভয়ে আমি আবার গুহায় ঢুকে পড়ি। বাজ আমাকে ধরার জন্য প্রস্তুত থাকে, তাই আমি বাইরে বেরোতে পারি না বা খাবার জোগাড় করতে পারি না। আমি এখানে না খেয়ে কষ্ট পাচ্ছি এবং এভাবেই জীবন কাটাচ্ছি। রাজা অর্জুন বললেন, হে সাপরাজ, আমি রাজা অর্জুনই।
বলো, তোমার কষ্টের উপায় কিভাবে বের করব? সাপ বলল, মহারাজ, যা আপনার যথাযথ মনে হয় তাই করুন। তবে দয়া করে আমাকে এই বাজপাখির হাত থেকে বাঁচান, না হলে একদিন সে আমাকে নিশ্চিতভাবে মেরে ফেলবে। রাজা অর্জুন বললেন, সাপরাজ, যদি তুমি চাও তবে আমি তোমাকে এই বন থেকে দূরে রেখে আসতে পারি। সাপ চিন্তিত হয়ে বলল, মহারাজ, যদি আপনি আমাকে দূরে নিয়ে যান তবে বাজপাখি আমাদের দেখতে পাবে এবং সে আবার সেখানে গিয়ে বসে পড়বে। সুযোগ পেলেই সে আমার ওপর আক্রমণ করবে এবং আমাকে মেরে ফেলবে। আমার আপনাকে অনুরোধ, কিছু সময়ের জন্য আমাকে আপনার শরীরে আশ্রয় দিন। আমি আপনার পেটে কিছুক্ষণ লুকিয়ে থাকব। যখন বাজ বুঝতে পারবে না আমি কোথায় গেছি, তখন আপনি আমাকে দূরের কোনো স্থানে নিয়ে যান। তারপর আমি আপনার পেট থেকে বেরিয়ে আসব। রাজা অর্জুন সম্মতি জানালেন এবং বললেন, ঠিক আছে নাগরাজ, তুমি আমার পেটে প্রবেশ করো। রাজা অর্জুন তাঁর মুখ খুললেন এবং সাপ তাঁর পেটের ভিতরে প্রবেশ করল। সেখানে নিরাপদ আশ্রয় পেয়ে রাজা অর্জুন বাজপাখির নজর এড়িয়ে সাপটিকে সেই অরণ্য থেকে দূরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যখন রাজা অর্জুন সাপটিকে এক নির্জন অরণ্যে পৌঁছে দিলেন, তখন তিনি বললেন, হে নাগরাজ, এখন তুমি আমার পেট থেকে বাইরে আসতে পারো। এটি একটি নির্জন বন, এখানে তোমাকে কোনো বাজপাখি বিরক্ত করবে না। নাগরাজ এটি শুনে হাসতে হাসতে বলল, না মহারাজ, এখন আমি তোমার পেট থেকে আর বেরোব না। রাজা অর্জুন বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কেন ভাই? তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে একবার নির্জন বনে পৌঁছে গেলে তুমি বেরিয়ে আসবে। এখন কি হল? নাগরাজ বলল, দেখুন মহারাজ, যতটা আরাম আমি তোমার পেটে পাচ্ছি, ততটা আরাম তো আমার গুহাতেও পাইনি। এখন আমি তোমার পেটের মধ্যেই চিরকাল থাকব। এটি শুনে রাজা অর্জুন মনে মনে ভাবতে লাগলেন, এ তো এক মহাদুষ্ট সাপ। এখন আমি কি করব? সাপের বিষের প্রভাবে ধীরে ধীরে রাজা অর্জুনের পুরো শরীর ক্ষতিগ্রস্ত হতে লাগল। তাঁর শরীর থেকে পুঁজ গলতে শুরু করল এবং বিষ তাঁর শিরা উপশিরায় ছড়িয়ে পড়ল। রাজা অর্জুন চিন্তা করলেন, এ অবস্থায় আমি যদি রাজধানীতে ফিরে যাই তবে আমার জীবন বিপন্ন হবে। তাই আমাকে এখানেই থেকে এই নাগরাজ থেকে মুক্তির উপায় বের করতে হবে। এই ভাবনা নিয়ে তিনি এক গাছের নিচে একটি কুঁড়ে ঘর তৈরি করে সেখানে বিশ্রাম নিতে লাগলেন। তাঁর শরীর থেকে প্রবল দুর্গন্ধ ছড়াতে লাগল, যা সাপের বিষের কারণে হয়েছিল। এদিকে সাপটি আরামে কুণ্ডলি পাকিয়ে রাজা অর্জুনের পেটে বসে রইল, আর রাজা অর্জুন সেই অরণ্যে নিদারুণ কষ্টে দুর্বল অবস্থায় পড়ে রইলেন। ঠিক সেই সময় শ্রাবস্তি নামক জনপদে রাজা তমরধ্বজের রাজত্ব ছিল। রাজা তমরধ্বজ ছিলেন অত্যন্ত অহংকারী ও গর্বিত শাসক।
তাঁর তিন কন্যা ছিল এবং একদিন তিনি তাঁদের এক প্রশ্ন করলেন, বলতো, তোমরা কার ভাগ্যের ওপর নির্ভর করে জীবন ধারণ করো? তাঁদের মধ্যে দুই কন্যা পিতার ভয়ে বলল, পিতাজি, আমরা তো আপনার ভাগ্যের ওপরই নির্ভর করে বেঁচে আছি। কিন্তু তাঁদের বড় কন্যা, যার নাম ছিল চিত্রলেখা, নির্ভরে বলল, পিতাজি, আমি কারো ভাগ্যের ওপর নির্ভর করি না, আমি শুধুমাত্র আমার নিজের ভাগ্যের ওপর নির্ভর করি। মেয়ের এই কথা শুনে রাজা প্রচণ্ড রেগে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে সভায় নাপিত ও ব্রাহ্মণকে ডেকে আদেশ দিলেন, এই দুই কন্যার বিয়ে কোনো রাজপরিবারে দিয়ে দাও। আর এই বড় মেয়ে চিত্রলেখার বিয়ে এমন এক দুর্ভাগা, অপমানিত এবং সর্বহারা ব্যক্তির সঙ্গে করে দাও, যার কাছে কিছুই নেই। রাজা তমরধ্বজের আদেশ পেয়ে নাপিত ও ব্রাহ্মণ তিন কন্যার বিবাহের জন্য রওনা হলেন। তারা রাজা তমরধ্বজের দুই ছোট কন্যার জন্য রাজপরিবারে উপযুক্ত পাত্র খুঁজে পেলেন, কিন্তু বট কন্যা চিত্রলেখার জন্য উপযুক্ত বর খুঁজতে খুঁজতে তারা অরণ্যের দিকে চলে গেলেন। সেই অরণ্যেই তখন রাজা অর্জুন, যিনি এখন কুষ্ঠরোগগ্রস্ত হয়ে পড়েছিলেন, এক কুঁড়ে ঘরে অত্যন্ত কষ্টের জীবনযাপন করছিলেন। তাঁর শরীর থেকে পুঁজ বেরোচ্ছিল এবং তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছিল। রাজা অর্জুনকে দেখে নাপিত ও ব্রাহ্মণ নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন, এর থেকে ভালো পাত্র আর কে হতে পারে? রাজা আমাদের যে আদেশ দিয়েছেন তা পূরণ হবে, আর এই কুষ্ঠরোগগ্রস্ত মানুষটির জন্য এটি উপযুক্ত হবে। এই চিন্তা করেই তারা চিত্রলেখার বিয়ে রাজা অর্জুনের সঙ্গে স্থির করলেন। রাজা তমরধ্বজ শীঘ্রই চিত্রলেখার বিবাহ রাজা অর্জুনের সঙ্গে সম্পন্ন করলেন এবং আদেশ দিলেন যে চিত্রলেখা তাঁর স্বামীর সঙ্গে অরণ্যে চলে যাবে। চিত্রলেখা তাঁর পিতার আদেশ মেনে রাজা অর্জুনের সঙ্গে অরণ্যে চলে গেলেন। সেখানে গিয়ে তাদের বিবাহ সম্পন্ন হল। যে রাজা অর্জুন একসময় পরাক্রমশালী ও শক্তিশালী ছিলেন, তিনি এখন ভাগ্যের নিষ্ঠুর খেলায় অসহায় হয়ে পড়েছেন এবং এক সাধারণ জীবন যাপন করছেন। চিত্রলেখা, যিনি আগে বিলাসিতা ও সুখের আশা করেছিলেন, এখন এক কুঁড়ে ঘরে থেকে তাঁর পতি সেবা করতে লাগলেন। তিনি পতিব্রতা নারী ছিলেন এবং স্বামীর সঙ্গে সকল কষ্ট সহ্য করতে লাগলেন। অন্যদিকে চিত্রলেখার ছোট বোনেরা রাজপ্রাসাদে সুখের জীবন কাটাচ্ছিলেন। কিন্তু চিত্রলেখার জীবন ছিল দুঃখে পরিপূর্ণ, কারণ তিনি তাঁর স্বামীর সঙ্গে সমস্ত কষ্ট ভাগ করে নিচ্ছিলেন। বলা হয়, যারা নিজেদের ধর্ম ও নীতিতে অবিচল থাকে এবং ভগবানের পথে চলে, ভগবান তাদের একদিন সুখী করেন। একদিন চিত্রলেখা অনুভব করলেন যে তাঁর সমস্ত কষ্টের শেষ সময় আসছে। এক রাতে যখন রাজা অর্জুন নিদ্রাচ্ছন্ন ছিলেন, চিত্রলেখা তাঁর সেবা করছিলেন। কুঁড়েঘরের পাশেই এক বিশাল পিপল গাছ ছিল এবং সেই গাছের নিচে একটি সাপের গর্ত ছিল। রাতে এক সাপ গর্ত থেকে বেরিয়ে দেখল যে রাজা অর্জুনের পেটের ভিতরে আরেকটি সাপ বসে আছে।
সেই সাপটি বলল, রে দুষ্ট সাপ, তুই তো রাজাকে কথা দিয়েছিলি যে তুই তাঁর পেট থেকে বেরিয়ে আসবি, কিন্তু এখন দেখ, তুই তাঁর দেহের ভিতর গিয়ে বসে আছিস। তোর বিষের কারণে এই মহান পরোপকারী রাজা কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছে। তুই জানিস এই রাজা অর্জুন কত মানুষের কষ্ট দূর করেছেন। তুই কি লজ্জিত নস? এত বড় অন্যায় করলি। এরপর সাপটি বলল, আমি এই সমস্যার সমাধান জানি। যদি কেউ এই রাজাকে গঙ্গাজল পান করায়, তাহলে তোর শরীর এক মুহূর্তেই টুকরো টুকরো হয়ে যাবে এবং তুই এই গর্তের ভিতরে ঢুকে পড়বি। রাজা অর্জুনের পেটের ভিতরে যে সাপ ছিল, সে অন্য সাপকে বলতে লাগল, তোকে আমি কখনোই দেখিনি। ধনের ভাণ্ডারের উপর বসে আছিস, অথচ মানুষ তার কোনো উপকার পাচ্ছে না। যদি এই ধন মানব সমাজের কল্যাণে ব্যয় করা হতো, তাহলে কত মানুষের উপকার হতো। আমি তোর মুক্তির উপায়ও জানাই। যদি কেউ তোকে দুধের ছিটা দেয়, তাহলে তোরও মুক্তি হবে। আর যদি কেউ এই গর্তটি খনন করে, তাহলে এখানে প্রচুর ধনসম্পদ বেরিয়ে আসবে। চিত্রলেখা মনোযোগ দিয়ে সব শুনছিলেন। তার মনে চিন্তা এল, এরা বলছে আমার স্বামী রাজা অর্জুন এবং তার পেটে এই বিষাক্ত সাপ রয়েছে, যার কারণে রাজা কঠিন রোগে আক্রান্ত হয়েছেন। এরপর চিত্রলেখা একটি আশ্রমে পৌঁছালেন এবং সেখানে এক মহাত্মার কাছে অনুরোধ করলেন, মহাত্মন, আমাকে এক গ্লাস গঙ্গাজল দিন। মহাত্মা জানতে চাইলেন, তুমি কে? গঙ্গাজল দিয়ে কি করবে? চিত্রলেখা বললেন, মুনিবর, আমি রাজা অর্জুনের স্ত্রী চিত্রলেখা। আমার স্বামীর চিকিৎসার জন্য গঙ্গাজল চাই। মহাত্মা তাঁকে এক গ্লাস গঙ্গাজল দিলেন। চিত্রলেখা দ্রুত রাজা অর্জুনের কাছে ফিরে এলেন এবং বললেন, মহারাজ, এই ওষুধ আপনার রোগ নিরাময়ের জন্য, অনুগ্রহ করে এটি পান করুন। রাজা অর্জুন গঙ্গাজল পান করলেন। ঠিক সেই মুহূর্তে তাঁর পেটের ভিতরে থাকা সাপ এক শূন্য শূন্য টুকরো হয়ে গেল এবং ধীরে ধীরে রাজা অর্জুনের শরীর থেকে বেরিয়ে এসে মাটিতে মিশে গেল। এদিকে রাজা অর্জুনের কুষ্ঠ রোগও ধীরে ধীরে সেরে যেতে লাগল এবং কিছুক্ষণের মধ্যেই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। তিনি আবার আগের মতো শক্তিশালী এবং সুস্থ হয়ে উঠলেন। এরপর চিত্রলেখা রাজা অর্জুনকে বললেন, মহারাজ, আমি একজন নারী, তাই শহরে যেতে পারব না। অনুগ্রহ করে আপনি শহরে যান এবং দুধ নিয়ে আসুন। রাজা অর্জুন বললেন, চিত্রলেখা, তুমি এই দুধ দিয়ে কি করবে? চিত্রলেখা উত্তর দিলেন, মহারাজ, প্রথমে আপনি দুধ নিয়ে আসুন, তারপর আমি সব বলব। রাজা অর্জুন চিত্রলেখার কথা শুনে বাজারে গেলেন এবং এক পাত্র দুধ নিয়ে এলেন। এরপর চিত্রলেখা সেই দুধ সাপের গর্তে ঢেলে দিলেন। যেইমাত্র দুধ গর্তে পড়ল, সঙ্গে সঙ্গে সাপের মুক্তি হয়ে গেল। এরপর চিত্রলেখা রাজা অর্জুনকে বললেন, মহারাজ, এখন এই স্থানের খনন করুন। রাজা অর্জুন চিত্রলেখার কথা মেনে নিলেন এবং খনন শুরু করলেন। খনন করতেই সেখানে থেকে অপার ধনসম্পদ বেরিয়ে এল। চিত্রলেখা বললেন, মহারাজ, আমি জানি আপনি মহারাজ অর্জুন। তাই এখানে আমার পিতার মহল থেকেও সুন্দর এক রাজপ্রাসাদ গড়া উচিত। এরপর রাজা অর্জুন সেই বনের মধ্যে এক অত্যাশ্চর্য রাজপ্রাসাদ নির্মাণ করলেন। এই সময় রাজা তাম্রধ্বজের উপর এক শক্তিশালী রাজা আক্রমণ করলেন এবং তাম্রধ্বজ পরাজিত হলেন। প্রাণ বাঁচানোর জন্য তিনি তাঁর পরিবারসহ সেই বনে আশ্রয় নিলেন। ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় ফাটা কাপড় পরে তিনি বনে ঘুরছিলেন। তাঁর কণ্ঠ শুকিয়ে গিয়েছিল এবং তৃষ্ণায় কাতর ছিলেন। এমন সময় তিনি চিত্রলেখা ও রাজা অর্জুনের রাজপ্রাসাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। চিত্রলেখা তখনই তাঁর পিতাকে চিনতে পারলেন এবং সঙ্গে সঙ্গে তাঁর এক দাসকে পাঠিয়ে ডাকালেন। রাজা তাম্রধ্বজ ভাবলেন, এরা কারা? আমায় কেন ডাকা হচ্ছে? কিন্তু যখন তিনি সেই নারীর কাছে পৌঁছালেন, তখন বুঝতে পারলেন এটি তাঁর মেয়ে চিত্রলেখা। চিত্রলেখা বললেন, পিতাশ্রী, আমি চিত্রলেখা। আমি আগে বলেছিলাম আমি কেবল আমার ভাগ্যের খাই। দেখুন, আমি আমার ভাগ্যের খাই, আপনার ভাগ্যের নয়। আপনি আমাকে এক কুষ্ঠরোগীকে বিয়ে দিয়েছিলেন, কিন্তু আমার ভাগ্যে এক সম্রাট লেখা ছিল। দেখুন, আমি উজ্জয়িনীর মহারাজ অর্জুনের স্ত্রী। রাজা তাম্রধ্বজ নিজের ভুল বুঝতে পারলেন এবং চিত্রলেখার সামনে মাথা নত করলেন। তিনি বললেন, তুমি ঠিক বলেছিলে কন্যা, আমি তোমার প্রতি অন্যায় করেছিলাম। চিত্রলেখা বললেন, এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী হল সময়। আর কেউ কারো ভাগ্যের খেতে পারে না। প্রত্যেকেই নিজের ভাগ্যের খায়। রাজা তাম্রধ্বজ বুঝতে পারলেন যে সময় এবং কর্মই সবকিছুর মূল। তিনি তাঁর কন্যার কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, আমি বুঝেছি, কারো ভাগ্যের সঙ্গে খেলা করার অধিকার আমার ছিল না। এরপর রাজা অর্জুন রাজা তাম্রধ্বজকে সাদরে আমন্ত্রণ জানালেন এবং তাকে সঙ্গে করে উজ্জয়িনী নিয়ে গেলেন। উজ্জয়িনীতে পৌঁছে রাজা অর্জুন রাজা তাম্রধ্বজকে সম্মানিত করলেন এবং এক শক্তিশালী সেনাবাহিনী দিয়ে তাকে তাঁর রাজ্য পুনরুদ্ধার করার জন্য পাঠালেন। রাজা তাম্রধ্বজ আবার নিজের রাজ্য ফিরে পেলেন। এই কাহিনী আমাদের শেখায় যে ভাগ্য এবং কর্মই জীবনের মূল নিয়ন্ত্রক। যে ব্যক্তি সৎ কর্ম করে এবং যার ভাগ্য ভালো, ঈশ্বর তাকে সাহায্য করেন। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী হল সময়, এবং কেউ কারো ভাগ্যের খেতে পারে না। অনেকেই ভাবে অমুক আমার ভাগ্যের খাচ্ছে, কিন্তু তা সত্য নয়। কেউ কারো ভাগ্যের খায় না। যে যা খায় তা কেবল নিজের ভাগ্যের জন্যই খায়। প্রতিটি অন্নকণায় যার তা ভোগ করার নিয়তি আছে, তার নাম লেখা থাকে। তাই এই ভ্রান্ত ধারণা করা উচিত নয় যে আমরা কাউকে দান করছি।
এই পৃথিবীর একমাত্র দাতা হলেন পরমপিতা ঈশ্বর। যে ব্যক্তি প্রতিশ্রুতি ভঙ্গ করে তার পরিণতি ঠিক সেরকমই হয় যেমনটি রাজা অর্জুনের পেটে থাকা সাপের হয়েছিল। শেষ পর্যন্ত তার ধ্বংস অনিবার্য হয়ে ওঠে।